যদি আপনার কোমরে ব্যথা তীব্র থাকে, ওই অবস্থায় যদি আপনি ফিজিওথেরাপি নেন, যে অবস্থায় আপনার বিশ্রাম নেওয়ার কথা ছিল, আপনি ফিজিওথেরাপি নিয়ে আপনার ব্যথাটা আরও বেড়ে গেছে। যদি আপনাদের কারো আঙ্গুলগুলো ঝিঁঝি ঝিঁঝি করে, তাহলে কিন্তু Disc Prolapse ঘাড়ে হয়, সেটা হতে পারে ১ নম্বর। আরেকটা রোগ আছে কার্পাল টানেল সিনড্রোম। শুধু যদি কোমরে ব্যথা হয় ১৫ বছর, ২০ বছর, সেটাও কিন্তু একটা ভালো চিকিৎসার দাবিদার। MRI ছাড়া এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন দেওয়া যায় কিনা? PLID নিয়ে অনেক প্রশ্ন, শত শত প্রশ্ন। আমাদের সম্মানিত যারা রোগী আছেন, PLID যারা রোগী আছেন, আমার চেম্বারে যারা আসেন অথবা যারা যারা আমাদের ফেসবুক বা ইউটিউব দেখেন, তাদের অনেক প্রশ্ন, তারা কমেন্টস করেন বা সরাসরি আমাদেরকে ফোন করেন। এই সকল প্রশ্নের উত্তরগুলো নিয়েই আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ শাহ আলম, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, spine surgeon, life member, Bangladesh orthopaedic society. পাশাপাশি আপনারা জানেন আমি একজন ইয়োগা ইনস্ট্রাক্টর, নিজে আমি প্রতিদিন ইয়োগা করি এবং ইয়োগার মাধ্যমে প্রাকৃতিক নিরাময় পদ্ধতির মাধ্যমে যাতে রোগগুলো নিরাময় হয়, বিশেষ করে PLID যাতে নিরাময় হয় সেই বিষয়গুলো নিয়ে কথা বলি এবং আপনাদেরকে সাজেশন দেই ভিডিওর মাধ্যমে। আসুন আমরা আপনাদের প্রশ্নগুলো নিয়ে কথা বলি। PLID নিয়ে প্রথম প্রশ্ন এবং খুব দুঃখজনক প্রশ্ন, এটা প্রশ্নের উত্তরটা শুনলে আপনাদের খুবই উপকার হবে আশা করছি। প্রশ্নটা এরকম, প্রশ্ন করেছেন যে স্যার আমার PLID হয়েছে, আমি দীর্ঘদিন একজন নিউরোসার্জনের কাছে চিকিৎসা নিয়েছি, এরপর আমি ফিজিওথেরাপি দিয়েছি, কোনো উপকার না পেয়ে সব শেষে আমি অপারেশন করাতে বাধ্য হই এবং অপারেশনের পরেও আমি আগের মতো সুস্থ হতে পারিনি, পায়ের দিকে ঝিঝি বা অবশ যায় আর সব সময় কোমরের ব্যথা হয়। এমতাবস্থায় আমি একজন গরিব মানুষ, আমার গ্রামে বাস করি, কৃষিকাজ করি, আমি সর্বশান্ত হয়ে গেছি চিকিৎসা করতে গিয়ে। এই অবস্থায় আসলে সঠিক মানে পরামর্শটা কি আপনার এবং আমার কোথায় ভুল হলো? আমি তো সবকিছুই ঠিকঠাক মতো করিয়েছি, নিউরোসার্জনকেও দেখিয়েছি, ফিজিওথেরাপি করেছি, অ্যাট লাস্ট অপারেশনও করেছি, এখন আমার কি করণীয়? এই প্রশ্নের উত্তর চেয়েছেন একজন ভাই। আসলে খুবই সিম্পল কথা যে আমরা এই কারণেই অপারেশনটাকে বলি একদম সর্বশেষ চিকিৎসা। শুধু আমি বলি নাই, আমি রিসেন্টলি দক্ষিণ কোরিয়া থেকে একটা ট্রেনিং করে এসেছি এবং সেখানকার ডক্টররা যেটা করেন সর্বশেষে হচ্ছে তার অপারেশন। তার আগে তারা কিন্তু ফিজিক্যাল ট্রিটমেন্ট যেগুলো হয়, যে অপারেশন ছাড়া যে চিকিৎসাগুলো যতগুলো হয় সেই চিকিৎসাগুলো করান। ফলে বেশিরভাগ রোগী কিন্তু কিছুদিনের মধ্যেই PLID থেকে মুক্ত হন। এখন আপনি অপারেশন করেছেন এবং অপারেশন করার পরে বর্তমান যে অবস্থা, আগেরগুলো আপনার কিছুতেই ভুল ছিল না, যেমন আপনি ফিজিওথেরাপি নিয়েছেন, that's good, কিন্তু আপনি লিখেছেন যে ফিজিওথেরাপি দিয়ে আরও বেশি হয়ে গেছে। এই যে ফিজিওথেরাপি দিয়ে আরও বেশি হয়ে যায় কখন জানেন? যদি আপনার কোমরে ব্যথা তীব্র থাকে, ওই অবস্থায় যদি আপনি ফিজিওথেরাপি নেন, যে অবস্থায় আপনার বিশ্রাম নেওয়ার কথা ছিল, আপনি ফিজিওথেরাপি নিয়ে আপনার ব্যথাটা আরও বেড়ে গেছে। এবং এই অবস্থায় আমরা বলি যে না, কোনো ফিজিওথেরাপি নয়, এমনকি আমাদের যোগব্যায়াম যেগুলো দেখাই এগুলোও বন্ধ করতে হবে, কমপ্লিট বেড রেস্টে যেতে হবে। কারণ কি, বেড রেস্টে গেলে আপনার যে Disc Prolapse হয়েছে, যে জায়গায় ফুলে গেছে, সেই ফুলাটা তো কমে যাবে, রেস্ট না হয়ে যদি আপনি ওখানে নড়াচড়া করতে থাকেন তাহলে তো আরও ফুলে যাবে। দ্বিতীয়ত আপনি গিয়েছেন একজন নিউরো সার্জনের কাছে, তিনি আপনাকে বেশ কয়েকবার চিকিৎসা দিয়েছেন। আসলে আমাদের দেশের যারা চিকিৎসক তারা যেটা করেন, হয় অপারেশনের কথা বলছেন অথবা ফিজিওথেরাপির কথা বলছেন। এছাড়াও কিন্তু আরও অনেক চিকিৎসা আছে, যেমন এপিডুরাল স্টেরয়েড ইনজেকশনের কথা আমরা প্রায়ই বলি। এটা কিন্তু একটা দারুণ কাজ করে, যেখানে অন্য চিকিৎসাগুলো ফেল হচ্ছে, যেখানে আপনার অপারেশন করার আগে একবার হলেও সুযোগ আছে এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন দেওয়ার। সেই ক্ষেত্রে এপিডুরাল স্টেরয়েড ইনজেকশনও ছিল আপনার একটা অপশন। তো অপারেশন করার পরে কেন আপনার এই ব্যথাটা বেড়ে গেল? এটার পিছনে যদি আমি উত্তর দিই তাহলে কয়েকটা উত্তর আমরা খুঁজে পাবো। নাম্বার 1, যদি আপনার বয়স 50-এর উপরে হয় সেই ক্ষেত্রে যদি সিম্পলি অপারেশন করা হয়, অর্থাৎ Disc আর্টিফিশিয়াল যে Disc লাগানো হয় রড স্ক্রু দিয়ে, সেটা না করে যদি সিম্পলি PLID operation করা হয় সেই ক্ষেত্রেও আপনার কিন্তু ব্যথা বেড়ে যেতে পারে আগের চাইতে, অথবা আগের ব্যথাগুলো নাও কমতে পারে, আগের মতোই থাকতে পারে। দ্বিতীয়ত, যদি আপনার হাড়গুলো নড়বড়ে হয়, সরে যায়, মানে এটা আমরা বলি স্পন্ডাইলোলিস্থেসিস, হাড় সরে গেছে, সেই ক্ষেত্রেও কিন্তু রড স্ক্রু দিয়ে অপারেশন করার নিয়ম। সেক্ষেত্রে যদি আপনি নর্মাল অপারেশন করেন তাহলে ব্যথা কমবে না, বরং আগের চাইতে বেড়ে যাবে। এখন আপনার অপারেশন করার পরে যেহেতু বেড়ে গেছে, মানে আগের চাইতে লক্ষণ বেড়ে গেছে, আপনার কোমরে ব্যথাও আপনি লিখেছেন বেড়ে গেছে, পায়ের দিকে ঝিঝি অবশ্য আছে, এটা খুব দুঃখজনক, এটা খুব ট্র্যাজেডি একটা, যে একজন গরিব মানুষের এত পয়সা, এত টাকা নষ্ট হলো বাংলাদেশের মতো একটা দেশের একজন নাগরিকের, এরপরে সে সুস্থ হবে না। এবং এটা সচেতন নাগরিক হিসেবে, সচেতন ডক্টর হিসেবে আমরা কিভাবে এটাকে দেখব, কি বিচারে দেখব? তাকে আমাদের উচিত হলো তাকে সমস্ত টাকা পয়সা ফেরত দিয়ে বরং তাকে আরো ভালো চিকিৎসার জন্য নিজের কাঁধে দায়িত্ব তুলে নেওয়া। তো যাই হোক, আপনার এখন যে করণীয় সেটা হচ্ছে যে সরাসরি আপনি ১ মাসের জন্য সকল ফিজিওথেরাপি, সকল ব্যায়াম বন্ধ রাখেন। আপনি সিম্পলি সাধারণভাবে জীবনযাপন করেন এবং কোমরের যে বেল্ট, লাম্বার কর্সেট, কখনো কখনো আমরা টেইলর ব্রেস দিতে বলি। টেইলর ব্রেস একদম এই পর্যন্ত ৩ মাস এটি ব্যবহার করতে হয়। অপারেশন পরে ৩ মাস। আপনার অপারেশন কতদিন আগে হয়েছে আপনি বলেন নাই, কিন্তু অপারেশন করার পরে ৩ মাস বেল্টগুলো ব্যবহার করতে হবে। ৩ মাস কোনো এক্সারসাইজ দরকার নেই এবং নামাজ পড়তে হবে ইশারায়, সামনে ঝুঁকে নামাজ পড়া যাবে না। অর্থাৎ সমস্ত ধরনের কার্যক্রমগুলো হবে রেস্ট্রিক্টেড, হাঁটাহাঁটি করা যাবে। এরপরে যদি না হয়, অপারেশন করার পরেও যদি আপনার এই ঝিঝি ব্যথা অবশ্য না যায়, তাহলে আপনাকে of course epidural steroid injection is the first choice. আবার অপারেশন করাতে হবে আপনাকে না, আবার অপারেশন না করে বরং আপনার হতে পারে এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন একটা চয়েস। তবে হ্যাঁ, আমরা যতগুলো আলোচনা করলাম, এই আলোচনাগুলোর পাশাপাশি এগুলো তো ডক্টরদের কথা বললাম, ডক্টরদের ত্রুটির কথা বললাম, কিন্তু রুগীরও ত্রুটি থাকে। যদি রুগী ডায়াবেটিক হয়, রুগী যদি আপনি যদি ওভারওয়েট হন, যদি আপনার যক্ষা বা টিবি হয়ে থাকে এই Spine এ, তাহলে কিন্তু আপনার অপারেশন করার পরেও ব্যথা বেড়ে যেতে পারে। সেই ক্ষেত্রে সরাসরি আমাদের চেম্বারে এসে আপনার ব্যাপারগুলো দেখে পরবর্তী চিকিৎসা দেওয়া যেতে পারে। দ্বিতীয় প্রশ্ন করেছেন একজন, যে তিনি সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম, আমি কুমিল্লা থেকে বলছি, 15 বছর ধরে আমি কোমরে ব্যথায় ভুগছি, কি করণীয়? তিনি বলেননি যে তার PLID হয়েছে। শুধু যদি কোমরে ব্যথা হয় 15 বছর, 20 বছর, সেটাও কিন্তু একটা ভালো চিকিৎসার দাবিদার। অর্থাৎ আপনাকে দ্রুত চিকিৎসা না করলে আপনি নর্মাল লাইফ কিভাবে লিড করবেন, সারা জীবন কিভাবে কাজ বাজ করবেন, কিভাবে চাকরি করবেন, কিভাবে কৃষি কাজ করবেন, ব্যবসা বাণিজ্য করবেন? তাহলে শুধু কোমরে ব্যথা নিয়ে আপনি দীর্ঘদিন 15 বছর ধরে ভুগছেন, এটা কিন্তু কাম্য নয়। এটারও তো সুচিকিৎসা আছে। শুধু কোমরে ব্যথা হলে যে কাজটি করতে হয় সেটা খুবই ইম্পর্টেন্ট। আমরা যে 4টি ব্যায়াম দেই, অর্ধচন্দ্রাসন, পবন মুক্তাসন, বঙ্গাসন এবং বজ্রাসন, এই 4টি ব্যায়াম আপনি করতে থাকেন। আর ইম্পর্টেন্ট যে বিষয়টি সেটা হচ্ছে যে কোমরের ব্যথা যখন থাকবে তখন কিন্তু আপনি ব্যায়াম করবেন না। 7 দিন কোমর ব্যায়াম করবেন না, 7 দিন শুধু ঔষধ খাবেন, পেইন কিলার খাবেন। পেইন কিলার খেয়ে খেয়ে যখন ব্যথাটা সুন্দর একটা মানে স্থিতিশীল অবস্থায় চলে আসবে, তারপরে আপনি এই 4টা ব্যায়াম শুরু করতে পারেন। কিন্তু কোমরে ব্যথা থাকা অবস্থায় ব্যায়াম না করে কোমরে বেল্ট পরেন। আর কোমরে ব্যথা যেহেতু 15 বছর হলো, যেহেতু আপনার শুধু এক্স রে নয়, হয়তো MRI করে দেখতে হবে। এবং ব্যথাটা যদি রাতের দিকে বাড়ে তাহলে যক্ষা হয়, আর যদি দিনে বাড়ে তাহলে শুধু কোমরে ব্যথা। সুতরাং MRI করা পর্যন্ত লাগতে পারে। আপনি অবশ্যই একজন Spine সার্জনের সঙ্গে দেখা করবেন অথবা সরাসরি আমাদের চেম্বারেও আসতে পারেন। একজন প্রশ্ন করেছেন যে তার এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন দিয়ে ব্যথা আরও বেড়ে গেছে। আসলে এই এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন তিনি লিখেছেন যে আমি অন্য জায়গায় দিয়েছিলাম, আমার ব্যথাটা আরও বেড়ে গেছে। অন্য জায়গায় বলতে আমার চেম্বারে এসে নয়। এই সময় কি করণীয় একজন রোগী হিসেবে এবং একজন ডক্টর হিসেবে আমার কি সাজেশন? খুবই সিম্পল। যদি এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন দেওয়ার পর আপনার ব্যথা বেড়ে যায়, তাহলে আপনি কি করবেন? হয়তোবা এমন হতে পারে যে আপনার স্টেরয়েড ইনজেকশন ঠিক জায়গা মতো পড়ে নাই, একটু এদিক ওদিক পড়ে গেছে। সেই ক্ষেত্রে আপনি 14 দিন একদম স্ট্রেট কোমরের মানে বিশ্রাম, কোমরে বেল্ট থাকবে, কোনো ধরনের ব্যায়াম বা ফিজিওথেরাপি এই সময় করা যাবে না। যদি সেটা করতে পারেন এবং পাশাপাশি যদি ঔষধগুলো খেতে পারেন, তাহলে কিন্তু আপনার এপিডুরাল স্টেরয়েড ইনজেকশনের কার্যকারিতাও বৃদ্ধি পাবে, আপনার কোমরে ব্যথা বা পায়ের ঝিঁঝিগুলোও কমে যাবে অতি দ্রুত। আসলে অনেক সময় আমরা ঘাবড়ে যাই যে ইনজেকশন দিলাম কাজ হলো না, পরের দিনই মনে করি রেজাল্ট হবে। যদিও অনেক সময় পরের দিন রেজাল্ট হয়, কিন্তু কোনো কোনো রোগীর 14 দিন পর্যন্ত সময় লাগতে পারে রেজাল্ট হওয়ার জন্য। কাজেই ঘাবড়ে যাওয়ার কিছু নেই। ইনজেকশন দেওয়ার পরে কিছুদিন ব্যথা বাড়লেও পরে কমে যায়। আরেকজন প্রশ্ন করেছেন যে MRI ছাড়া এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন দেওয়া যায় কিনা? আসলে এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন অবশ্যই MRI করেই দেওয়া উচিত, কারণ আপনার L4-5 নাকি L5-S1 ডাইনে না বামে না মাঝামাঝি কোন দিকে Disc Prolapse হয়েছে, এটা জানার সবচেয়ে ভালো এবং একমাত্র পথই হচ্ছে এমআরআই। সুতরাং এমআরআই দিয়েই আপনার এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন দেওয়া যায়। ক্ষেত্র বিশেষে আমরা কিছু অনিয়ম করি, যেমন এমআরআই করার সামর্থ্য নাই কিন্তু 10-15 বছর ধরে কোমরে ব্যথা আছে, পায়ের দিকে ব্যথা আছে, সেই ক্ষেত্রে আমরা ব্যতিক্রমী কিছু ঘটনা ঘটাই যে আমরা এমআরআই ছাড়াও ইনজেকশন দেই, কিন্তু এটা নিয়ম নয়। নিয়ম হচ্ছে এমআরআই করেই দিতে হয়। আরেকজন প্রশ্ন করেছেন যে তার অপারেশন হয়েছে কিন্তু মলদ্বারের চারপাশে ঝিঝি বা অবশ এগুলো কাটেনি, অর্থাৎ অপারেশনের আগেও তার ঝিঝি, মলদ্বারের চারপাশে ঝিঝি বা অবশ ছিল, কিন্তু এখনও আছে, অপারেশন করে ভালো হয়নি। এই ক্ষেত্রে আসলে কি তার মানে কি আমাদের বক্তব্য? যদি মলদ্বারে অবশ ঝিঝি থাকার পরে আপনার অপারেশন হয়ে যায়, সাথে সাথে মলদ্বারে ঝিঝি অবশ ভালো হয়ে যায় না। এক্ষেত্রে আপনাকে অপেক্ষা করতে হবে দীর্ঘদিন, এমনকি 2 বছর পর্যন্ত। কারণ নার্ভে কোনো ইনজুরি হলে বা চাপ খেলে বা সমস্যা হলে এটা 2 বছর পর্যন্ত এর হিলিং টাইম থাকে। সুতরাং 2 বছর পর্যন্ত আপনার অবশ ঝিঁঝি যেতে পারে। মানসিকভাবে আপনি দুশ্চিন্তামুক্ত থাকেন এবং আপনি ডক্টরের পরামর্শ মতো চিকিৎসা করাতে থাকেন, ইনশাআল্লাহ একসময় মলদ্বারের চারপাশে ঝিঁঝিটা চলে যাবে। পরের প্রশ্ন, একজন প্রশ্ন করেছেন যে তার ডান হাতে দুটো আঙ্গুল ঝিঝি করে এবং পা ফুলে গেছে, এখন কি করণীয়? আসলে যদি আপনাদের কারো আঙ্গুলগুলো ঝিঝি ঝিঝি করে তাহলে কিন্তু Disc Prolapse ঘাড়ে হয়, সেটা হতে পারে 1 নম্বর। আরেকটা রোগ আছে কার্পাল টানেল সিনড্রোম। ধরেন ঘুমের মধ্যে আপনার আঙ্গুলগুলো ঝিঝি ঝিঝি বেড়ে গেল এবং ঘুম ভেঙে যাচ্ছে, আঙ্গুলে ঝিঝি বা ব্যথা চোটে আপনার ঘুম ভেঙে যাচ্ছে, তখন আপনি হাতগুলো ঝাড়াঝাড়ি করছেন, ঝাড়াঝাড়ি করে নিজেকে একটু ফ্রি করার চেষ্টা করছেন বা ভালো হচ্ছেও কিছুটা। এইরকম যদি লক্ষণ থাকে, বা মোবাইল আপনি ধরছেন, মোবাইল ধরতে গিয়ে দেখা গেল যে এমন একটা সময় আসছে মোবাইল থেকে মানে হাত থেকে মোবাইলটা পড়ে যাওয়ার মতো হচ্ছে, মোবাইল ধরে রাখতে পারছেন না, মানে হাত ঝিঝি লেগে গেছে। এই লক্ষণ যদি থাকে তাহলে সেটাকে বলা হয় কার্পাল টানেল সিনড্রোম। এটা সুন্দর চিকিৎসা আছে, অবশ্যই আপনি একজন অর্থোপেডিক্স বিশেষজ্ঞের কাছে যাবেন অথবা সরাসরি আমাদের চেম্বারেও আসতে পারেন। সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন।